এলিট কোম্পানির ছুলি গার্ড, এটি একটি অসাধারণ প্রোডাক্ট। এই প্রোডাক্টটি কিন্তু যারা ব্যবহার করেছেন তারা খুবই উপকৃত হয়েছেন। এখন পর্যন্ত যতগুলো কাস্টমারকে দেওয়া হয়েছে সবাই কিন্তু উপকৃত হয়েছে। ছুলি বলতে সাধারণত অনেকেই ছৌদ, ছোলম বা সদমা জাতীয় দাগকে বলে থাকে, বোঝানো থাকে। এই ছুলিতে এটি যদি আপনি ব্যবহার করেন খুবই কার্যকরী রেজাল্ট পাবেন। ক্রিমটি ব্যবহারের পূর্বে কিন্তু আপনার শরীরটি ভালো করে ধুইতে হবে। ধোয়ার পর শুকনো তোয়ালা দিয়ে, পরিষ্কার তোয়ালা দিয়ে শরীরটি মোছার পর যে সমস্ত জায়গায় আপনার এই ছুলি রয়েছে সেই সমস্ত জায়গায় কিন্তু এটা লাগাতে হবে। এই হলো মূল কাজ। এরা কিন্তু বলে দিয়েছে নিয়মিত যদি আপনি চার সপ্তাহ এই ছুলি গার্ড ক্রিমটি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার এই ছুলি জাতীয় যত প্রকার দাগ আছে সবগুলো কিন্তু উঠে যাবে বা মুছে যাবে মাত্র চার সপ্তাহ। আর এটা কিন্তু পরিমাণও দেখবেন যে মোটামুটি বেশি আছে পরিমাণ। এটা হলো চল্লিশ গ্রাম একটি ক্রিম। চল্লিশ গ্রাম ক্রিমের দাম দাম যদি হিসাব করেন দামও কিন্তু তুলনামূলক কম। চল্লিশ গ্রাম ক্রিমের দাম মাত্র তারা ধরেছে নব্বই টাকা। এই নব্বই টাকা দামের ক্রিমটি ব্যবহার করুন, খুব ভালো উপকৃত হবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।